বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে যে প্রশ্ন সমাধান, সেটা আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। চলুন আমরা দেখি আজকের এই প্রশ্ন সমাধানে কি রয়েছে প্রশ্ন। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন যে ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর, পদের নাম হচ্ছে সার্ভেয়ার, সময় হচ্ছে 90 মিনিট আর পূর্ণমান হচ্ছে 100। তার আগে আপনাদের একটা কথা বলে রাখা দরকার যে যারা আমাদের চ্যানেলে নতুন তারা ইউটিউবে MIJAN JOB STUDY অথবা ফেসবুকে লিখে সার্চ দিলেই এরকম আমাদের চ্যানেল পেয়ে যাবেন। এখানে চাকরির বিজ্ঞপ্তি সহ নানান তথ্য আপনারা পাবেন। এছাড়া যারা সরাসরি আমাদের কোর্সে বা আমাদের প্রাইভেট সেন্টারে আসতে চান এই ঠিকানায় আসতে পারবেন। আমাদের ঠিকানা দেওয়াই আছে, উচ্ছ্বাস কোচিং, নওগাঁ সরকারি কলেজ রোড, চাঁপাইনবাবগঞ্জ। আমাদের মোবাইল নাম্বারও দেওয়া আছে। চলুন আমরা প্রশ্ন সমাধানে চলে যাই। তো প্রথমে আমরা এখানে দেখি যে 1 নম্বরে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। ভ্রমর কৃষ্ণ কেশ, ভ্রমরের ন্যায় কৃষ্ণ কেশ। আচ্ছা, এটা হচ্ছে উপমান কর্মধারয় সমাস। জলদ, জল দেই যে, মানে এক কথার মতো হলে সেটা উপপদ সমাস হয়। গ্রামান্তর, কোনো শব্দের শেষে অন্তর থাকলে নিত্য সমাস হয়। সাহিত্য সভা, সাহিত্য বিষয়ক সভা, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। ও নাম্বার মাতা পিতা, মাতা ও পিতা, যেহেতু উভয় পদের প্রাধান্য রয়েছে। এক কথায় আমরা দেখি যে অতি দীর্ঘ নয় যা, নাতি দীর্ঘ। ক্ষয়ে দেখছি যার সর্বস্ব চুরি হয়ে গেছে, হিত সর্বস্ব। গ নাম্বার এক থেকে আরম্ভ করে একাধিক ক্রমে। ঘ নাম্বার ভবিষ্যৎ না ভেবে কাজ করে যে, অবিমৃষ্যকারী। ও নাম্বার হনন করার ইচ্ছা, জিঘাংসা। নাম্বার 3 ক মহর্ষি, মহাযোগ ঋষি মহর্ষি। অহরহ, অহরহ এটা দেখতে হবে যে বিসর্গ সন্ধি, এখানে বিসর্গ আছে, এটা দেখে নিতে হবে। অহযোগ অহ। মহার্ঘ, মহাযোগ অর্ঘ মহার্ঘ। প্রতিযোগ উস, এখানে মনে রাখতে হবে দীর্ঘকার, প্রতিযোগ উস, কিন্তু এখানে দীর্ঘকার দেওয়া আছে। আচ্ছা, এবার আমরা ও নাম্বারটা দেখি যে গীতি গয়যোগ তি, গীতি। আচ্ছা, গয় ঐকার তয় রসিকার। এবার আমরা দেখব শুদ্ধ বানান। ন্যূনতম, নয় দীর্ঘ জফলা ন তম, ন্যূনতম, এর অশুদ্ধটা এখানে দেওয়া আছে, এখানে শুদ্ধ দেওয়া আছে। মুহূর্ত, মহারসু হয় দীর্ঘ তয়রে মুহূর্ত। পিপিলিকা, পয়রাশি পয়দীর্ঘি লয়রসিকারে লি কয়াকারে কা, পিপিলিকা, ছোটদের মতো পড়তে হবে। দৈন্যতা, দৈন্যতা হবে না, দীনতা হবে বা দৈন্য হবে, তা প্রত্যয় যুক্ত হবে না, দীনতা, দয় দীর্ঘি ন তয় আকার। মনীষী, দুটোই দীর্ঘিকার হবে সরি, এবং মূর্ধন্যস হবে। এবার আমরা 5 নম্বরে এই প্রশ্নগুলো দেখলে একটা জিনিস হবে, মানে চাকরির পরীক্ষায় যে লিখিত পরীক্ষাগুলো হয়, বিশেষত 11 থেকে 20তম গ্রেডে কোন ধরনের কোশ্চেন হয়, এই পরীক্ষাগুলোর মানে এই প্রশ্নগুলো সমাধান করলে একটু সহজ হয়ে যাবে এবং আপনি আইডিয়া পেয়ে যাবেন। যাই হোক, আমরা অর্থসহ বাক্য রচনা করুন। শিরে সংক্রান্তি আসন্ন বিবাদ, এখানে বাক্য রচনা করা নাই, আপনারা বাক্য রচনা করবেন শিরে সংক্রান্তি দিয়ে। আচ্ছা, তুষের আগুন, তীব্র জ্বালা। নাম্বার গোয়া, লেফাফা দুরস্ত, বাইরে পরিপাটি।
আচ্ছা, ঘ নাম্বার, ঠেলা দিয়ে গঙ্গায় ফেলা মানে বিপদে ফেলা। নাম্বার 1, গৌরচন্দ্রিকা মানে ভূমিকা বা আরম্ভ। 6 নম্বরে আমরা দেখি fill in the blank with appropriate words. তো পুট অফ your shoes মানে পরিধান করার ক্ষেত্রে put off, OFF। He is ill dash fever, with fever. C number, she has special interest, ইন্টারেস্টের পরে ইনই বসে, interest in history. It is dash 1 taka note, one যুক্ত শব্দ শেষে এই যুগ এ হবে, এ টাকা নোট, এ 1 টাকা note. E number, invite him for dinner, ডিনারের জন্য ইনভাইট করা হয়েছে, ফর হবে এখানে। আচ্ছা, এবার আমরা নেক্সটে দেখতে পাবো কি লেখা আছে এখানে। 7 নম্বর প্রশ্নে চলে যাব। 7 নম্বর প্রশ্নে সিনোনিম দেওয়া আছে। সিনোনিমের কথা বলা আছে যে ফাস্ট, ফাস্ট মানে দ্রুত, আর সিনোনিম হচ্ছে কুইক, QUICK, একটু বানানটা দেখে নিতে হবে। নাম্বার 7, পরবর্তীটা দেখছি এক্সপেক্ট মানে আশা, হোপ, ভ্যাকান্ট শূন্য, এমটি, ক্লিন, ক্লিনের সমর্থক হচ্ছে পিওর, হ্যাপিনেস থেকে হবে জয়। এগুলো সব আপনাদের জানা শব্দ, জাস্ট প্র্যাকটিসের বিষয়। নাম্বার 8-এ আমরা দেখি যে কারেক্ট ইনকারেক্ট, এটা হচ্ছে ট্রিমেন্ডাস, তো TREMENDOUS, tremendous, বানানটা একটু দেখে নিব আমরা। আমব্রেলা, UMBRELLA, আমরা ঠিক বানানটি দেখছি শুধু। তারপরে জুলজি, ZOOLOGY, zoology, কিন্তু এখানে দেখেন কিভাবে লেখা আছে। আচ্ছা, আমরা ঠিকটা জেনে নিই। Superior, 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 তো এখানে বানানটা ভুল আছে, এই বানানটা ঠিক। এবার welcome, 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 এই বানানটা ঠিক, আপনারা দেখে নেন। 9 নম্বরে আমরা দেখছি যে translate the following sentence into English. তার আসার কথা ছিল, he has suppose to come, তার আসার কথা ছিল, যত শীঘ্র তত ভালো, the sooner the better. এবার আমরা গ নম্বরে দেখি সততা সর্বোৎকৃষ্ট পন্থা। আচ্ছা, এখানে বলা আছে honesty is the best policy. Next, পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে, the earth move round the sun, আপনারা ছোটোকাল থেকেই পড়ে আসছেন। ও নাম্বার, তিনি একজন চতুর লোক, he is a clever man. 10 নম্বর প্রশ্ন আমরা দেখি যে কারেক্ট the following sentence, সেন্টেন্সটা ঠিকভাবে লিখুন। I enjoy to play cricket, এখানে হবে I enjoy playing cricket, এনজয়ের পরে ভার্বের সাথে আইএনজি হয়। উড you mind, এরপরে আইএনজি যুক্ত হবে ভার্বের সাথে, যে would you mind opening the window, opening. আচ্ছা, এর কোনো জিজ্ঞাসা হবে না, উড you মাইন্ডের পরে ভার্বের সাথে আইএনজি হবে, সোজা কথা। I look forward to এর পরে ভার্বের সাথে আইএনজি হবে, I look forward to sing. He goes to home, হোমের আগে দিকে টু হয় না, he goes home.
এই নাম্বার আমরা দেখি, she came and asked my book, she came and asked for my book. এবার আমরা 11 নম্বর প্রশ্ন আছি, 5 চেন কত ফিট? 5 চেন হচ্ছে 330 ফিট। আচ্ছা, 8 চেনে কত লিঙ্ক? 100 লিঙ্ক। আচ্ছা, এই তো ছিল আজকের পরীক্ষার প্রশ্ন। দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো প্রশ্ন সমাধান অথবা অন্য কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।